আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটু কথা বলতে চাচ্ছি যে বর্তমান সময়টাতেও কানাডা ভিজিটর ভিসাগুলো হচ্ছে, এটার একটা ছোট্ট একটা রিভিউ নিয়ে। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থাকে চাইলে আপনি কমেন্ট বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা বর্তমান সময়টাতে বা পূর্বে থেকে এই চ্যানেলটি প্রতিনিয়ত দেখে আসছেন বা তারা অনেকেই অবগত আছেন যে আমি আসলে কানাডা ভিজিটর ভিসা নিয়ে আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলি। কখনো কথা বলি কিভাবে আপনি ট্যুরিস্ট ফাইলটা করতে পারেন, কখনো কথা বলি আপনি ভিসা পাওয়ার পরে আপনি কিভাবে বাংলাদেশ থেকে আপনি যাবেন বা ওখানে গেলে আপনি কি কি করতে পারেন, কখনো নানান দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়েও কথা বলে থাকি। তবে কানাডা টুরিস্ট ভিসা বর্তমান সময়টা নিয়ে আমি কিন্তু আসলে প্রায়ই আপনাদের সামনে বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করি যে বর্তমান সময়টাতেও ভিসা হচ্ছে, সেটা কিনা 2023 সালের চাইতে একটু কম। তবে বর্তমানে এখন মাঝখানে যে সময়টা ছিল যে অর্থাৎ রমজানের পর থেকে শুরু করে গত দেড় মাস আগ পর্যন্ত কিন্তু আসলে বাংলাদেশে কেউ কোথাও থেকে তেমন কোনো ভিসা পায়নি। কিন্তু বর্তমানে জুলাই মাসে এসে কিন্তু আসলে অনেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা সুন্দর পরিবেশে বা ভালো ডকুমেন্টস বা অথেন্টিক বা ভাবে ফাইলগুলো সাবমিট করেছেন তারা কিন্তু ভিসা পেয়েছে। তো এই যে আমার কাছে আজকে একটা পাসপোর্ট এসেছে, তো ওনার একটা সাক্ষাৎকার ছিল আপনাদের আজ থেকে আরো 10 দিন আগে, যখন অ্যাপ্রুভাল, সরি জুলাই মাসের 11 তারিখে যখন অ্যাপ্রুভাল হয়েছিল। তো মোটামুটি ওনার অ্যাপ্রুভাল হওয়ার পরে আমরা কিন্তু আসলে ওনার ভিএফএসসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এটাকে জমা করি। তো বন্ধ বিভিন্ন সময় ঝামেলা ছিল, দেশের ক্লান্তিকাল সময় না থাকার কারণে হয়তো আর একটু আগেই পাসপোর্টটা পেতাম। তো যাই হোক, আজকে সেটা নিয়ে এসেছে উনি। এখন চাইলে 10 বছরের মাল্টিপল ভিসা পেয়েছে উনি, এখন চাইলে সে যে কোনো সময় টিকিট কেটে কানাডার উদ্দেশ্যে রওনা হতে পারবে। তবে হ্যাঁ, এটা এখানে এই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, যারা অলরেডি জমা করেছেন তারা হয়তো মনে মনে ভাবতেছেন যে উনি ফিঙ্গার দেওয়ার কতদিন পরে ওনার অ্যাপ্রুভাল পেপার এসেছে। এটা হলো উনি যখন বায়োমেট্রিক দিয়েছিল তার 32 দিন পরে কিন্তু আসলে অ্যাপ্রুভাল পেপারটা পেয়েছিল। তারপরে বেসিক্যালি সময়ের কারণে কিন্তু আসলে এটা ফাইলটাকে জমা দিতে একটু লাস্ট মোমেন্টে জমা দেওয়া হয়েছিল। কিন্তু ভিএফএস গ্লোবালে এইটা স্টিকার লাগানোর জন্য যখন দেওয়া হয়েছিল তখন থেকে শুরু করে মোটামুটি 14 থেকে 15 দিন পরে এই যে তার কানাডার ভিসাটি আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এটা তিনি পেয়েছে। এখন উনি আমাদের কাছ থেকে আসলে এই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কয়েকবার কথা বলেছিল, তো আজকেও আসলে চাচ্ছি না উনিও কথা বলুক, উনিও ওনারও একটু অসুবিধা আছে। তো সবকিছু মিলে মিলে উনি যখন আমাদের কাছে সর্বপ্রথম আসলো তখন কিন্তু আসলে ওনার ডকুমেন্টস যেগুলো ছিল, তো সেই ডকুমেন্টসগুলো কিন্তু আসলে খুব বেশি গোছালো ডকুমেন্টস ছিল না। আর ওনার কান্ট্রি ভিজিট করা ছিল, কিন্তু সেটাও কিন্তু খুব বেশি দেশ তা আমি বলতে যাব না। তবে সার্বিক সবকিছু মিলে ঝিলে উনি যেই সময়টার ভিতরে ফাইলটা সাবমিট করেছিল ওই সময়টাতে কিন্তু আসলে ভিসা রেশিওটা তুলনামূলক কম ছিল যখন সাবমিট হয়েছিল। কিন্তু এখন যখন ডেলিভারিটা হচ্ছে এই সময়টাতে কিন্তু আসলে আমরা শুনতে পারি অনেকে অনেক জায়গা থেকে কানাডার ভিজিটর ভিসাগুলো পেয়ে যাচ্ছে বা অ্যাপ্রুভাল অনেকে পাচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়টাতে একটু চিন্তা করে আছেন যে কানাডাতে অ্যাপ্লাই করবেন, তারা আসলে অনেকেই ওই ইউটিউবে আপনারা কমেন্টস করে থাকেন যে ভিসা হচ্ছে না, এটা সেটা। দেখেন আসলে ভিসার গতি কিন্তু সবসময় একই রকম থাকবে, এটা আমি বিশ্বাসও করি না আর কখনো আমি সেটাকে স্বীকারও করি না। কখনো ভালো থাকবে, কখনো মন্দ থাকবে। কিন্তু আপনার যেটা কাজ সেটা হচ্ছে যে আপনি যদি কানাডার মতো দেশে ভিজিটর ভিসা নিয়ে যেতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তবে সেই অ্যাপ্লাইটা যতটা নিখুঁতভাবে করা যায় ওইটা কিন্তু আসলে আপনাদের জন্য মঙ্গলজনক। কারণটা হচ্ছে যে আপনি খুব তাড়াহুড়া করে ফাইলটা অ্যাপ্লাই করে দিলেন, অ্যাপ্লাই করলেই যে ভিসা হয়ে যাবে এমনটা না। আপনি যদি সুন্দর পরিবেশে অর্থাৎ প্রত্যেকটা ডকুমেন্টসের সাথে যদি প্রত্যেকটা ডকুমেন্টস ম্যাচ করে যদি ফাইলটাকে সাবমিট করে, তাহলে বর্তমান সময়টা তো ভিসা হতে পারে। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যে আসলে কানাডা রিলেটেড নানান ধরনের প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আসলে আমাদের অফিস অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে দেওয়া রইলো, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি এই রিলেটেড কোনো কাজ চাইলে আমাদেরকে দিয়ে করাতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।